মহালয়া দিনটি আমাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি দিন। এই মহালয়ার দিনে আমরা বিভিন্ন উপাচার পালন করে থাকি, যার মধ্যে রয়েছে ভোরের তর্পণ, মহিষাসুর মর্দিনী শ্রবণ, গঙ্গা স্নান, দান, ধ্যান এবং দেবীর আরাধনা। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই মহালয়া অমাবস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তিশালী অমাবস্যা। এই অমাবস্যাতে দেবী মহামায়া জাগ্রত হন। তাই বছরের এই গুরুত্বপূর্ণ দিনে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু উপাচার অতি অবশ্যই পালন করা প্রয়োজন। এই মহালয়ার দিন আপনারা আর যাই করুন আর নাই করুন, এই সামান্য ছোট্ট কাজটি পারলে অতি অবশ্যই করার চেষ্টা করুন। মহালয়ার দিন সন্ধ্যাবেলায় বাড়ির এই স্থানে একটি প্রদীপ অবশ্যই জ্বালান। বন্ধুরা, এই কাজটি বাড়ির যে কেউ করতে পারেন, নিজের বাড়িতেও করতে পারেন, বা আপনি যদি কারোর বাড়িতে ভাড়া থাকেন বা এই মহালয়ার দিন কোনো স্থানে গিয়ে থাকেন, সেই স্থানেও এই ছোট্ট কাজটি আপনি করতে পারেন। বন্ধুরা, মহালয়ার দিন এই সামান্য কাজের মাধ্যমে দেবী মহামায়ার আশীর্বাদ পাওয়া সম্ভব। মহালয়ার দিনে যে সমস্ত উপাচার পালনের কথা বলা হয়, অনেক সময় আমাদের ইচ্ছা থাকলেও তা করা সম্ভবপর হয়ে ওঠে না। যদি এমনটা আপনার ক্ষেত্রে হয়ে থাকে, তাহলে মহালয়ার দিন সন্ধ্যাবেলায় এই সামান্য ছোট্ট কাজটির মাধ্যমেও আপনি দেবী মহামায়াকে সন্তুষ্ট করতে পারেন। তবে বন্ধুরা, আপনারা যাই করুন না কেন সম্পূর্ণ বিশ্বাস এবং নিষ্ঠার সাথে করবেন, কারণ অবিশ্বাসের সঙ্গে করা কোনো কিছুই বাস্তবে কোনো ফল দেয় না। যাই হোক, মহালয়ার দিনে আপনি কিভাবে এই প্রদীপ প্রজ্বলন করবেন এবং কোন স্থানে এই প্রদীপ প্রজ্বলন করতে হয় সেই প্রসঙ্গেই আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের হিন্দু গৃহস্থে এমন কোনো বাড়ি নেই যেখানে সন্ধ্যেবেলায় তুলসী মঞ্চে প্রদীপ প্রজ্বলন করা হয় না। মহালয়ার দিনে তুলসী মঞ্চে একটি প্রদীপ প্রজ্বলন করার পাশাপাশি বাড়ির এই স্থানেও একটি প্রদীপ প্রজ্বলন করা প্রয়োজন। আর প্রদীপ যদি একান্তই না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি একটি মোমবাতিও জ্বালাতে পারেন। প্রদীপের ক্ষেত্রে সবথেকে ভালো হয় আপনি মাটির প্রদীপ ব্যবহার করতে পারেন। আর যদি মাটির প্রদীপ না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো প্রকার প্রদীপ ব্যবহার করতে পারেন।
মোমবাতি তখনই কেবলমাত্র ব্যবহার করবেন যখন আপনি প্রদীপ সংগ্রহ করতে পারবেন না, তার আগে কিন্তু কখনোই মোমবাতি ব্যবহার করবেন না। প্রদীপটি যদি ঘিয়ের প্রদীপ হয় তাহলে সেক্ষেত্রে সবথেকে বেশি ভালো হয়, আর তা যদি না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি তিলের তেলের প্রদীপও ব্যবহার করতে পারেন। সবার প্রথমে যে বিষয়টি আপনাকে করতে হবে, আপনি প্রত্যেক দিন সন্ধেবেলায় তুলসীতলায় প্রদীপ প্রজ্বলন করেন, ধূপকাঠি দেন। সন্ধ্যেবেলায় তুলসী মঞ্চে প্রদীপ প্রজ্বলন এবং ধূপকাঠি দেওয়ার পর তুলসী মঞ্চটিকে তিনবার প্রদক্ষিণ করবেন এবং তিনবার প্রদক্ষিণ করে একটি মন্ত্র উচ্চারণ করবেন এবং সেটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করার পর তুলসী মঞ্চে সম্ভব হলে একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন। যদি তা সম্ভব না হয় ওই তুলসীতলায় দেওয়া প্রদীপটি নিয়েই আপনি বাড়ির ঈশান কোণে যাবেন এবং ঈশান কোণে গিয়ে সেখানে প্রদীপটি এবং ধূপকাঠিটি তিনবার ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে মনে মনে বলুন এই একটি মন্ত্র, ওং কুলদেবতায় নমঃ। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। এরপর যদি সম্ভব হয় এই ঈশান কোণে একটি প্রদীপ আপনি জ্বালিয়ে দিতে পারেন, আর তা যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে যে প্রদীপটি সন্ধ্যা প্রদীপ হিসাবে ব্যবহার করেছেন সেই প্রদীপটি আপনি ঈশান কোণে ব্যবহার করুন এবং সেই প্রদীপটি এবং ধূপকাঠিটি আপনার গৃহে সর্বত্র নিয়ে যান। এবং সর্বশেষে যেখান থেকে আপনি এই প্রদীপ প্রজ্বলন করেছেন অর্থাৎ ঠাকুর ঘরে, সেই ঠাকুর ঘরে সেই প্রদীপটি নিয়ে যান। প্রদীপটি ধূপকাঠির সহযোগে আবারও তিনবার ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে মনে মনে বা সশব্দে বলুন ওম সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকৈ গৌরী নারায়ণী নমস্তুতে। তিনবার এই মন্ত্রটি উচ্চারণ করুন। এরপর তিনবার শঙ্খধ্বনি দেবেন। যদি নিজে দিতে পারেন তাহলে সেক্ষেত্রে খুবই ভালো, আর না পারেন তাহলে বাড়ির অন্যজনও শঙ্খধ্বনি দিতে পারেন বা এই শঙ্খধ্বনির শব্দ ব্যবহার করতে পারেন। এরপর সর্বশেষ যে বিষয়টি আপনাকে করতে হবে তা হলো, যদি সম্ভব হয় তাহলে আপনি ঠাকুর ঘরে একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং তা যদি সম্ভব না হয় ওই প্রদীপটি আপনি নিয়ে আসুন আপনার বাড়ির সদর দরজার সম্মুখে এবং সেই স্থানে একটি প্লেটের ওপর সদর দরজার বাম দিকে সেই প্রদীপটিকে রেখে দিন এবং ততক্ষণ পর্যন্ত রেখে দিন যতক্ষণ পর্যন্ত না সেই প্রদীপটি নিজে থেকে নিভে যায়। আপনি নিজে থেকে কখনোই এই প্রদীপটিকে নেভাবেন না। বন্ধুরা, যদি আপনি এই ক্রিয়াটি করার সময় মাটির প্রদীপ ব্যবহার করে থাকেন তাহলে সেই মাটির প্রদীপটিকে পরের দিন অবশ্যই জলে ভাসিয়ে দেবেন। আর যদি মাটি ভিন্ন অন্য কোনো ধাতুর প্রদীপ ব্যবহার করে থাকেন তাহলে সেই ধাতুর প্রদীপ দিয়েই এবার থেকে সন্ধ্যা দেবেন। বন্ধুরা, মহালয়ার দিন সন্ধ্যা থেকে বিজয়া দশমী দিন সন্ধ্যা পর্যন্ত যদি এই কাজটি আপনি প্রত্যেক দিন করতে পারেন তাহলে সেক্ষেত্রে খুবই ভালো হয়। আর একান্তই যদি তা সম্ভব না হয় তাহলে অবশ্যই মহালয়ার দিন এই কাজটি করবেন। এখানে একটি প্রশ্ন অনেকেই করতে পারেন যে এই প্রদীপটিকে সদর দরজার বাইরে না ভেতরে রাখতে হবে। বন্ধুরা, সেই প্রদীপটিকে সর্বদাই সদর দরজার বাইরে বাম দিকে রাখবেন। বাড়ি থেকে বাইরে বেরোনোর পথে যে বাম দিক থাকে সেই বাম দিকে সদর দরজার বাইরে এই প্রদীপটিকে রেখে দেবেন। আর খেয়াল রাখবেন প্রদীপটি যেন তৎক্ষণাৎ নিভে না যায়। যাই হোক, মহালয়ার দিন আপনি কিছু করুন আর নাই করুন, এই কাজটি আপনারা অবশ্যই করবেন। দেখবেন এই কাজটি করলে আপনার জীবন থেকে সমস্ত রকমের সমস্যার সমাধান ঘটবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা দুর্গার জয়।